nosto chandra rat বা নষ্ট চন্দ্রমা রাত, যা বলতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথির চাঁদকেই বোঝায়, যা গণেশ চতুর্থীর রাত নামেও পরিচিত। কথিত আছে এই দিন chandra দর্শন করলে চাঁদের মতো কলঙ্কের দাগ পড়ে মানুষের জীবনে, দুয়ারে সর্বদাই তার অলক্ষী অবস্থান করে। পুরাণ মতে একবার শ্রী গণেশের রূপ দেখে চন্দ্রদেব উপহাস করেন। গণেশের মোটা পেট ও গজমুখ দেখে চন্দ্রদেব হাসিতে ফেটে পড়েন। চন্দ্রদেবের ব্যবহার গণেশের ক্রোধের কারণ হয়। তিনি চন্দ্রদেবকে অভিশাপ দেন যে নিজের রূপের ওপর তার অনেক অহংকার, তাই তিনি নষ্ট হয়ে যাবেন এবং কেউ তার দিকে আর তাকাবেন না। উপরন্তু যে চন্দ্রদেবকে দেখবে তার ভাবমূর্তিও নষ্ট হবে। এই অভিশাপে দুঃখী হয়ে চন্দ্রের কলা প্রতিদিন কমতে থাকে ধীরে ধীরে। এই অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য গণেশের কাছ থেকে চন্দ্রদেব ক্ষমা চান এবং তার পূজাও করেন। আর তারপর থেকেই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর চাঁদ তাই nosto chandra নামে পরিচিত, যা গণেশ চতুর্থীর রাত নামেও পরিচিত।